ভারত পাকিস্তানের যুদ্ধ যেন ক্রমশই মরণঘাতী যুদ্ধে পরিণত হতে যাচ্ছে।
কয়েক দশক ধরে চলমান ভারত পাকিস্তানের উত্তেজনা সামরিক রূপ নেয়ার পর থেকে ক্রমেই বেড়ে চলছে যুদ্ধের আশঙ্কা।
গত বুধবার চলা আসামের সীমান্ত শহরে পাকিস্তানের সেই প্রতিশোধমূলক আক্রমণ হিসাবে পাকিস্তান ভারতে অতর্কিত হামলা চালায়।
দুপক্ষের পাল্টা আক্রমণে ক্রমশ জটিল হয়ে উঠছে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি। বুধবার কাশ্মীরের সীমান্ত রেখায় দুপক্ষের সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে।
তার আগে মঙ্গলবার ভারত যখন রাতের অন্ধকারে মসজিদে যখন আক্রমণ করছিল, সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ তার সামরিক বাহিনীকে নিয়ে একটি জরুরি বৈঠক করে সেই প্রতিশোধ নেওয়ার জন্য অনুমতি দেন।
এতে ৫০ ভারতীয় সৈন্য নিহতের দাবি ইসলামাবাদের। তবে এখন পর্যন্ত একজন সেনা নিহতের তথ্য জানিয়েছে ভারত। বৃহস্পতিবার সকালের দিকে পাঞ্জাব ও জম্মু কাশ্মীরের ১৫টি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা করে পাকিস্তান, এমন দাবি নয়াদিল্লির।
তারই অংশ বিশেষে আসামের পাঞ্জাবের শহরে ভারতে ১৫টি শহরকে লক্ষ্য করে পাকিস্তান আক্রমণ চালায়।
অধিকাংশ ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করা হয়েছে বলেও জানিয়েছে তারা। একই সঙ্গে লাহোরের কয়েকটি স্থানের আকাশ প্রতিরক্ষা ও রাডার ব্যবস্থা ধ্বংসের দাবি জানিয়েছে ভারত।
সেখানে পাকিস্তান দাবি করেছে ভারতীয় ৫০ সেনা নিহত হয়েছেন এবং পাকিস্তানের থেকে সে বোমা নিক্ষেপে ভারতের প্রায় ২১টি সামরিক
ভারতের এসব দাবি অস্বীকার করে ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানায় পাকিস্তান সেনাবাহিনী। এসব ড্রোন ইসরায়েলের তৈরি বলেও দাবি তাদের। অপারেশন সিঁদুর নিয়ে সর্বদলীয় বৈঠক করেছে ভারতীয় সরকার।
সরঞ্জামে আঘাত হানতে সক্ষম হয়েছে। এদিকে ভারতীয় সরকার এক নির্দলীয় বৈঠকে সিদ্ধান্ত নেয় যে
বৈঠকে পাকিস্তানের বিরুদ্ধে নেয়া যে কোনো সিদ্ধান্তে ঐক্যমত জানিয়েছে বিরোধী দলগুলো।
इसमें 9 टेररिस्ट कैंप्स तबाह हुए और अच्छी खासी संख्या में आतंकी मारे गए।
ভারত যে কোনো সিদ্ধান্তেই পাকিস্তানের আক্রমণে প্রতিহত করবে এবং সেখানে উচিতমূলক জবাব দিয়ে দিবে।
অভিযান এখনো শেষ হয়নি, তবে ভারত আর কোনো হামলা চালাতে চায় না। কিন্তু পাকিস্তান পাল্টা হামলা চালালে তার উপযুক্ত জবাব দিতে ভারত প্রস্তুত।
ভারত আরও জানিয়েছে তারা অভিযান এখানেই শেষ নয়, তবে তারা যুদ্ধ করতে চায় না, কিন্তু পাকিস্তান যদি যুদ্ধ করে
বিভিন্ন জায়গায় শতাধিক সন্ত্রাসী মারা গেছে। আমি সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি।
ट्रेन्ड आर्म्ड फोर्सेस के पास इक्विपमेंट भी हाई क्वालिटी के।
সেই যুদ্ধকে তারা সমর্থন দিবে না এবং পাল্টা আঘাত করবে।
অন্যদিকে বুধবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে পাকিস্তান বাহিনী কয়েক ঘন্টার মধ্যে শত্রুদের দমন করতে পেরেছে বলে জানান দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
এদিকে পাকিস্তানও সে তাদের সামরিক বাহিনী নিয়ে জরুরি বৈঠক করে ভারতীয় যে আক্রমণ, সে আক্রমণের প্রতিশোধ হিসেবেই গত
खुद को मैदान जंग से निखारा है,
ভারতের
বুধবার
जो अपने वतन की इज्जत
গর্বের ৫টি যুদ্ধবিমান এখন কেবল ছাই আর ধ্বংসস্তূপে পরিণত
পাকিস্তান থেকে
हिफाजत के लिए
হয়েছে। শত্রুদের নতজানু করা হয়েছে।
মিসাইল এবং ড্রোন হামলা চালিয়ে ভারতের ৫০
আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
लड़ने के लिए तैयार है।
নাগরিক এবং ৫০ সেনা সদস্যকে নিহত
मेरे अजीज हमवतनों।
ভারতের অপারেশন সিঁদুরে পাকিস্তানে এখন পর্যন্ত ৩১ জন নিহতের কথা জানিয়েছে বিবিসি।
হয়েছে, এটা দাবি করেছে পাকিস্তানের লাহোর। এবং ভারত তা প্রত্যাখ্যান করে স্বীকার করেছে যে ভারতে একজন সেনা অফিসার নিহত হয়েছে।
ভারতে পাকিস্তানের পাল্টা হামলায় নিহত বেড়ে ১৬ জনে পৌঁছেছে।
ওদিকে পাকিস্তানের সেই বর্বর হামলার জবাব দিতে শুরু।
সামদানি প্রত্যয়, RTV।